নমস্কার, ছাদে চলে এসেছি লাউ শাকের ডাঁটা কাটতে। আজকে এই লাউ শাকের ডাঁটা দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। ডাঁটা আমি কেটে নিয়েছি। আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডাঁটা আমি টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। লাউর ডাঁটা টুকরো করে কেটে নিয়েছি, কচি দু একটা পাতাও রেখে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে Rui Mach. আমি এখানে চার পিস মাছ নিয়েছি মাথা সমেত। আজকের রেসিপি লাউর ডাটা দিয়ে রুই মাছের ঝোল। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। এর জন্য লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিস উল্টে দেব।
মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব Panch phoron তেজপাতা। দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটো অ্যাড করলাম। দু তিন মিনিট টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে লবণ, হলুদ, ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এর পরিবর্তে আপনারা ধনে ও জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। আর নিয়েছি দুটো আলু। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে খুবই সামান্য পরিমাণে মটরশুঁটি। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব লাউ ডাটা। মশলার সাথে লাউ ডাটা বেশ ভালো করে মিক্স করে দেব। তিন চার মিনিট মশলার সাথে লাউ ডাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি মটরশুঁটি পরে অ্যাড করলাম। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু।
লাউ ডাটার সাথে ও মটরশুঁটির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। তিন চার মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। লাউ ডাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে লাউ ডাটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। Lau Data diye Macher jhol রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।